আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্তান আল্লাহর সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ যাকে চান তাকেই সন্তান দান করেন, আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে না। তাই আল্লাহর কাছেই চাইতে হবে সন্তান। আল্লাহ কোরআনুল কারিমে বলেন, তিনি যাকে চান কন্যা সন্তান দেন, যাকে চান পুত্র সন্তান দেন, অথবা পুত্র কন্যা উভয় মিলিয়ে দেন, আবার যাকে ইচ্ছা বন্দা করে দেন। নিশ্চয়ই তিনি সর্বজ্ঞ সর্বশক্তিমান। আল্লাহ তাআলা নিজেই বলছেন। এবং আল্লাহ তাআলার কাছে কিভাবে সন্তান কামনা করতে হবে সেই বিষয়টি নিয়ে পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ তাআলা নিজেই শিখিয়ে দিয়েছেন। আমরা যদি প্রতি রাতে ঘুমাতে যাওয়ার আগে অন্তত কষ্ট করে এই ছোট্ট দোয়ার আমলটি অন্তত ৩বার করে পড়ে ঘুমাতে পারি, আল্লাহ তাআলা চাহে তো এই আমলের ওসিলায় আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পেতে পারেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে আমলটি করলে আল্লাহ তাআলা আপনাকে নিরাশ করবেন না ইনশাআল্লাহ। রাত ও দিন আল্লাহ তাআলার সৃষ্টি। আল্লাহ তাআলা দিনকে করেছেন হালাল রুটি রুজি অর্জনের মাধ্যম এবং রাতকে করেছেন প্রশান্তি লাভের মাধ্যম। মানুষ সাধারণত রাতে ঘুমায়, আর রাতের এই ঘুমও আল্লাহর ইবাদতে পরিণত হয় যদি তা হাদিস অনুযায়ী করা যায়। সওয়াব লাভের নিয়তে হাদিসের যাবতীয় হিকমাত ও উপদেশ গ্রহণ করা সবার জন্যই প্রয়োজন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের জন্য রাতের বেলায় ঘুমানোর আগে এমনই একটি আমলের কথা হাদিস শরীফে তুলে ধরেছেন। সেই আমলটি আমরা করার চেষ্টা করব দিনী ভাই বোনেরা। পাশাপাশি নেক সন্তান লাভের জন্য মনের নেক আশা পূরণের জন্য দোয়াটিও করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস বলা হয়েছে, যখন তোমরা শয্যা গ্রহণ করতে অর্থাৎ রাতের বেলায় ঘুমাতে যাবে, তখন তোমরা আল্লাহু আকবার 33 বার, সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার পড়বে। তাহলে এটি তোমার জন্য কল্যাণকর হবে তোমার জীবনের সমস্ত মনের নেক আশা পূরণের জন্য। আমি অনুরোধ করছি, আপনারা যদি এই আমলটি করার পাশাপাশি মনের নেক আশা পূরণের জন্য ইসমে আজমের একটি ছোট্ট দোয়া অন্তত একবার পড়ে নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারেন, আল্লাহ তাআলা আপনার দোয়াও কবুল করবেন। আমরা কম বেশি সকলেই জানি যে ইসমে আজম হচ্ছে এমন একটা আমল যে আমলের মাধ্যমে বান্দার মনের একান্ত আশা আকাঙ্ক্ষাগুলো আল্লাহ তাআলা পূরণ করে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ। এই ইসমে আজমের দোয়াটি আমি দেখায় দিচ্ছি। আশা করছি আপনারা অন্তত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এবং আল্লাহু আকবার 33 বার করে পড়ার পরে অন্তত একবার হলেও এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করছি দেখে দেখে হলেও অন্তত একবার পাঠ করবেন। তারপরে আপনারা মনের নেক আশা পূরণের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, কারণ এই দোয়া বা এই ইসমে আজমটি পড়ে আল্লাহ তাআলার কাছে মনের আশা আকাঙ্ক্ষা পূরণের দোয়া করলে অবশ্যই তিনি বান্দার মনে সব ভালো কল্যাণ করা আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি পড়ার পরে আমরা নেক সন্তানের জন্য আল্লাহ তাআলার কাছে চাইব এবং কিভাবে চাইব সেটি আমি আপনাদেরকে শিখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আমরা প্রথমেই নিয়মিতভাবে ইস্তেগফারের আমলটি করার চেষ্টা করব, অর্থাৎ আগে অন্তত 100 বার চেষ্টা করব ইস্তেগফার পড়ে নেওয়ার জন্য। শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তে পারেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দেবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দেবেন এবং অকল্পনীয় উৎস থেকে তার রিজিকের সংস্থান করে দেবেন। সুবহানাল্লাহ। তাই আমরা প্রথম কাজ ইস্তেগফার করে নেব, তারপরে দরুদ শরীফ পড়ে নেব, অন্তত 11 বার যে কোনো আগে দরুদ পড়ে নেব। তারপরে আমরা নেক সন্তানের জন্য পরীক্ষিত এই দোয়াটি অন্তত 3বার পাঠ করব, যেটা আল্লাহ তাআলার অন্যতম প্রিয় নবী ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে দোয়াটি করেছিলেন এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে তাকে নেক সন্তান লাভের সুসংবাদ দিয়েছিলেন। সেই দোয়াটি আমি স্ক্রিনে দেখাচ্ছি, অন্তত 3বার এই দোয়াটি পাঠ করবেন। রাব্বি হাবলি মিনাস সলিহিন, হে আমার প্রতিপালক আমাকে এক সৎপুত্র দান করুন বা সৎ সন্তান দান করুন। এভাবে আল্লাহ তাআলার কাছে এই দোয়াটি 3বার পড়ার মাধ্যমে নেক সন্তান চাইবেন। রাব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন, এভাবে পড়বেন এবং যতদূর সম্ভব আপনারা চেষ্টা করবেন, যার যতটুকু সামর্থ্য আছে ততটুকু দান সাদকা করার চেষ্টা করবেন, তাহাজ্জুদের নামাজ আদায় করার চেষ্টা করবেন এবং যে আমলটি বললাম যে নিয়মিতভাবে ইস্তেগফারের আমলটি করবেন। রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনারও মনের নেক আশা পূরণ করেই দেবেন। মনের মধ্যে শতভাগ বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন এবং অবশ্যই আমাদের নতুন যে চ্যানেলগুলোর নাম দেখাচ্ছি, অর্থাৎ 1 মিনিট মাদ্রাসা, এই চ্যানেলটি থেকে ভিডিওগুলো দেখে নেবেন। মনের নেক আশা পূরণের অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আমরা প্রতিদিন দিয়ে থাকি। আশা করছি আপনারা সেই চ্যানেল থেকে ভিডিওগুলো দেখে নেবেন এবং এরকম নতুন সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার, বেল বাটনটি অন করে রাখার অনুরোধ করছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।